এবং সিলেট কোথায় কোথায় যাওয়া হইল আপনার?
ভালো লাগলো।
বা একটা পরিচয় দেয়।
ফার্স্ট আমার নাম কামরুল হাসান রাকিব, আমি ফেনী থেকে আসছি সিলেটে ঘোরার জন্য। ফার্স্ট আসি এই জাফলং, জাফলং ঘোরাঘুরি হইলো, তারপরে মামার বাড়িতে আসি, মামতো ভাইয়ের সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি হলো, সময় কাটানো হলো। তারপর বিকেলের দিকে আজকে বাইর হইলাম জিরো পয়েন্টে আসার জন্য। জিরো পয়েন্টে আসছি, ঘুরে ঘুরি করে ভালো লাগলো।
কতজন আসছেন সিলেটে?
সিলেটে মামার ফ্যামিলি দুই দুই ফ্যামিলি আছে, আর ওই এই হলো আমার মামতো ভাই, মামতো ভাইয়ের সাথে একসাথে নিয়ে আসছি ঘোরার জন্য। আর ফেনী থেকে আমি আর আমার স্বাস্থ্য ভাই একসাথে আসছি,
কেমন লাগলো সিলেটটার ওভারঅল?
ভালো লাগলো।
প্রথমবার আওয়া হয়েছে না সিলেট?
না, ছোটো একটা আরও আসছি, তারপর এখন ছয় সাত বছর পরে আবার আসা হলো।
কেমন লাগলো সিলেট?
হ্যাঁ, ভালো, সবগুলো ভালো।
আর কোথায় যাওয়ার প্ল্যানিং আছে?
লোক না, আর প্ল্যানিং নাই, কালকে ইনশাল্লাহ চলে যাব, কাজকর্ম আছে, চলে যাব। ভালো লাগলো। সালাম।